পরিষ্কার আমার নবীর ঈশ্বরের উপর আঘাত করা হয়েছে রাষ্ট্রে করেছে তাদেরকে সার দেওয়া হবে না গ্রেফতার করে আইনের আওতায় আনে নাই আমরা পরিষ্কার বলতে চাই চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে যদি গ্রেফতার করানো হয় তাহলে বাংলাদেশের বন্ধ আকর্ষণ

আমাদের নবী আমাদের করিদের বেশি আপন আমরা নবীর জন্য জীবন দেব রক্ত দেব কিন্তু বাংলাদেশ সরকারের কাছে আমাদের দাবি হল আপনারা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে এই ছাত্র জনতা বিপ্লব সংগঠিত করেছেন এই বিপ্লবের ফসল হল আপনারা ক্ষমতায় আছেন সংখ্যাগরিষ্ঠ এদেশের নাগরিক মুসলমান মুসলমানদের প্রতিনিধিত্ব আপনারা করেন আমাদের নবীর উপর আঘাত করা হয়েছে ভারতের মহারাষ্ট্রে আপনারা এখন রাষ্ট্রীয়ভাবে কোন নিন্দা প্রকাশ করেননি আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সকলের কাছে দায়িত্বহীন বসায় দাবি করতে চাই অবিলম্বে ভারতের বিরুদ্ধে রাষ্ট্রীয় প্রতিবাদ চালাতে হবে এবং প্রায় কেবল যদি চেষ্টা করানো হয় এই সাত মহিলদের ভারতের দূতাবাস বাংলাদেশে আমরা ভারতের সংখ্যালঘু মুসলমানদের নির্যাতন অনেক চিন্তিত করেছি আমার নবীর উপরে আমার নবীর সারের উপরে কোস্তাহী করা হবে ভারতকে কোন অবস্থাতে ছাড় দেওয়া হবে না ভারত অনেক অপরাধ করেছে বিগত সতেরোই বছর আমার দেশকে ভারতের অংশ রাজনৈতিক তার ষড়যন্ত্র করেছেন কিন্তু বাংলাদেশের মানুষ খুঁজে সহ্য করেছেন ছাত্র জনতার রক্ত দিয়ে তা প্রতিহত করেছে বাংলাদেশ সরকারের কাছে আমাদের আরেকটি দাবি কর্মী মাত্র ছা স্বীকৃতি হয়েছে এই কর্মী মাদ্রাসা ছাসরা স্বীকৃতি যতভাবে বাস্তবায়ন করতে হবে প্রশাসনিক সকল সেক্টরে অনিয়াস যোগ্য ছাত্রদেরকে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে লড়াই করেছি রাষ্ট্রীয় কোনো বৈষম্য করা হবে না প্রায় আবার লড়াই করা হবে বৃহত্তর কমই ছাত্রদের অধিকার আদায়ের জন্য আবার যদি লড়াই করতে হয় এই লড়াই সামিল হওয়ার জন্য প্রস্তুত সংগ্রামী ছাত্র জনতা কথার দীর্ঘায়তরা করে শেষ কথা বলতে চাই কমি মাত্র সব স্বাধীনতা রক্ষার অথন্দ্র প্রহরী কবি ওলামাই গ্রাম ছাত্র জনতা ওই সামনের বিরুদ্ধে লড়াই করে আমাদের ছাত্ররা সাহায্য করেছেন রক্ত দিয়েছেন চন্দ্র হয়ে গেছে সুতরাং এই আন্দোলনে আমাদের রক্তের উপরে ভিত্তি করে আমাদের সব পৈন্দ করা সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা সবাই মিছিল অংশগ্রহণ করেন স্বীকৃতির কার্যকরকারিতাকে করার জন্য আহ্বান জানাচ্ছে সকলের ভাবে